হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি এখানে লিখেছি ইংরেজি জড়ানো অক্ষর লেখার সহজ নিয়ম। আগের ক্লাসে তোমাদেরকে আমি ও লিখে দেখিয়েছিলাম। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি পি লিখে দেখাবো। জড়ানো অক্ষর পি কীভাবে লিখতে হয় বন্ধুরা, তো চলো আর দেরি না করে আমার সাথে লেখা প্র্যাকটিস করো। বেশি বেশি লেখা প্র্যাকটিসের মাধ্যমে তুমি সুন্দর একটা হাতে লেখা লিখতে পারবে। তাহলে বন্ধুরা, এই যে প্রথম এখান থেকে এভাবে ইংলিশ একটা খাতা নিবে, তারপর এখান থেকে আবার একটা টান এভাবে, তারপর এখান থেকে এইভাবে একটা কনসেপ্ট, তারপর এভাবে গোল করে দিয়ে দিলে হয়ে যাবে পি। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি পি। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে পি লিখতে পারছি। আশা করি তুমি আমার লেখা দেখে তুমিও সুন্দরভাবে পি লিখতে পারবে। পি লেখা কিন্তু তেমন কিছু কঠিন না, শুধু টানের ব্যালেন্সটা ঠিক রাখতে গেলে একটু কঠিন, প্রথমে একটু কঠিন লাগবে, কিন্তু পরে খুব সহজে তুমি আমার মতো একেবারে সুন্দরভাবে লিখতে পারবে। এখন একটা এক টানে একটা পি লিখব। আমি লিখে ফেলেছি বন্ধুরা, দেখো। এখন আমি নিচে চলে আসছি, এখানে আবার আমি একটা পি লিখব, পি। আমি আরেকটা পি লিখি, পি পি। লেখা যখন সুন্দরভাবে তোমরা শিখতে পারবে তখন দেখবে যে যে কোনো কলম দিয়ে তুমি সুন্দরভাবে অক্ষর ব্যালেন্স রেখে লিখতে পারছো। কিন্তু লেখার শুরুতে তোমাকে যেটা করতে হবে সেটা হলো, তুমি প্রথমে জেল পেন দিয়ে তুমি লেখাটা তোমার ধীরতা রেখে যাতে সুন্দরভাবে তুমি ব্যালেন্স লিখে লিখতে পারো, সেজন্য তুমি জেল পেন দিয়ে লেখা শুরু করবে। আশা করি তুমি সুন্দর তখন হাতে লেখা শিখতে পারবে বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি কথা বলতে বলতে আমার পি লেখা কিন্তু হয়ে গেছে। এখন বন্ধুরা তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো, তোমরা যারা এখনো আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তীতে নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।